আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনে এত কষ্ট? যদি আপনার জীবনে কষ্ট থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতেই জেনে নিন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে এই ৫টি কষ্ট দেন। আসুন জেনে নেই কোন সেই ৫টি কষ্ট যেগুলোর কোনো একটি আপনার মধ্যে থাকলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এর মধ্যে প্রথমটি হলো ইমানের পরীক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি বললেই তাদের পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? অর্থাৎ আল্লাহ তাআলা যে পুরুষকে পছন্দ করেন তার ঈমানকে বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে পরীক্ষা করেন। কখনো দিন পালন কঠিন হয়, আবার কখনো পরিবেশ প্রতিকূল হয়, কিন্তু ধৈর্যশীল পুরুষই আল্লাহর কাছে সম্মানিত। এই সময় যে পুরুষ ধৈর্য ধরতে পারবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। এর মধ্যে ২ নম্বর হলো ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিপদ আপদ দিয়ে ধৈর্যের পরীক্ষা করেন। কষ্টের মুখেও যারা আল্লাহর উপর ভরসা করে থাকে তারা আল্লাহর বিশেষ রহমত লাভ করে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গী। একজন প্রিয় বান্দার জীবনে আল্লাহ কঠিন সময় দেন যাতে তার ধৈর্য উজ্জ্বল হয় এবং সে মানুষের মাঝে উদাহরণ হয়ে ওঠে। ৩ নম্বর হচ্ছে সম্পদ ও জীবিকার সংকট দিয়ে পরীক্ষা। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার সম্পদ কখনো সংকুচিত হতে পারে। এটি শাস্তি নয়, বরং অহংকার দূর করার একটি পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এসবের মাধ্যমে পরীক্ষা করব। যে পুরুষ এই অবস্থায় হার না মানে এবং হালাল রুজির জন্য চেষ্টা চালিয়ে যায়, সে আল্লাহর প্রিয় হয়। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। ৪ নম্বর হচ্ছে মানুষের দেওয়া কষ্টের পরীক্ষা। সৎ লোকদেরকে আল্লাহ তাআলা কখনো মানুষের পরীক্ষার মুখে ফেলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি মানুষের কাছ থেকে যে কষ্ট পায় এবং ধৈর্য ধরে সে সেই ব্যক্তির চেয়ে উত্তম যে মানুষ থেকে দূরে থাকে। মানুষের অপমানেই বোঝা যায় সে সত্যের পথে আছে। অর্থাৎ মানুষ যখন অপমান অপদস্থ করে সেই সময় ধৈর্য ধরে থাকলেই আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। ৫ নম্বর হচ্ছে পরিবার, স্বাস্থ্যে বা ব্যক্তি জীবনে পরীক্ষা।
আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের মাঝে মাঝে পরিবার, সন্তান, স্ত্রী বা নিজ শরীরে পরীক্ষা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের উপর, এরপরে সবচেয়ে কঠিন পরীক্ষা আসে যারা উত্তম। এই পরীক্ষা মানুষের গুনাহ মাফ করে, মনকে পবিত্র করে ও জান্নাতের উচ্চ মর্যাদা নিশ্চিত করে। কষ্ট মানেই শাস্তি নয়, বরং কখনো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতও কষ্টের আড়ালে থাকে। যে পুরুষ আল্লাহকে বেশি ভালোবাসে তাকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করেন, যাতে সে পরিশুদ্ধ হয়ে জান্নাতের মর্যাদায় পৌঁছাতে পারে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সুতরাং যে পুরুষ জীবনে পাঁচ ধরনের কষ্টের সম্মুখীন হয় এবং ধৈর্যের সাথে আল্লাহর পথে অটল থাকে, জেনে রাখুন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল, ইমানদার ও তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আমিন।